এ দেখো আজকে আমাদের নুন আর ডিম।
নুন নুন আর ডিম, ডিম সেদ্ধ করেছিলাম অল্প সামান্য নুন দিয়ে। তো মিঠি সোনা তো আজকে সকাল থেকে হরলিক্স ছাড়া আর কিছুই খায়নি, আর ম্যাগি করে দিলাম, ম্যাগি তো খেলো না, ভাত টাত তেমন, এ বাবা পড়ে গেল, আর তুলবে না, ওটা তুলবে না কিন্তু, ঠিক আছে? তো পড়তে বসেছে, শুয়ে শুয়ে পড়ছিস কেন রে?
বসে বসে করতে বাবু,
একটু ভালো করে বলে দাও তো দাদাকে।
এই বসে বসে কর বাবু।
ও মা, দাদা পড়াশোনা ভালো করে?
হ্যাঁ হ্যাঁ,
কীরকম পড়ে?
বসে বসে করে না, না
বসে বসে করে না, এরকম করে লেখে খালি?
হ্যাঁ করে
আর তুই ডিমটা খাবি না? তুই উঠে চলে এলি,
করে
তুই ডিম খাবি না কেন?
না
খেয়ে নে বলছি, এই খেয়ে নে, ওঠ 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 ওঠ, বটির সামনে এসে বসেছে আবার, যা।
দেয় না বাবা ওই যে ও তো বসেছে, আমাকে বাঁচে করে।
কে তুই কলে গেছিলি কেন? কল খুললি কেন?
কলটা খুলে দিয়েছি, পাটিতে নোংরা ছুটে আছে।
পটি ধুতে গেছিলি?
হ্যাঁ,
দেখেছিস, এতবার বোঝাই জল ঘাটিস না, জল ঘাটিস না।
হাতির মুখে নোংরা।
তোর হচ্ছে দাঁড়া, তোর হচ্ছে দাঁড়া, তোর বাবা আসুক তারপর দেখছি তোকে, একদম দিয়ে আসবো ওই বাড়িতে।
আর খুশির বাড়িতে
হ্যাঁ,
আমি যাবো না বাড়িতে,
কোথায় যাবি
তাহলে
তাহলে? তাহলে হ্যাঁ,
স্টেশনে যাবো, স্টেশনে যাবো।
টিউশনে যাবি? কবে?
স্টেশনে স্টেশনে।
স্টেশনে যাবি? কি করতে?
আমি ট্রেন কাটে চলে যাবো একদম।
ট্রেন গাড়ি করে তুই বাড়ি ছেড়ে চলে যাবি? যা চলে যা, তুই হেভি ভোগাস আমাকে, দুদিন অন্তর অন্তর ঘুমাতে দিস না।
আমি পার্টি দেবো না, পার্টি নেই, ট্রেন কাটে পার্টি করবো না।
তা কোথায় করবি?
ট্রেনে করে পাঠিয়ে দেবে, যাবে লাইনে পড়তে পড়তে যাবে।
কি অবস্থা তো, পাকামি আমি বার করছি, দাঁড়া। তো রান্না তো চাপাতে অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, কি করব, মেয়েটা খায় না, ওকে খাওয়াতে মানে একটু খাওয়ানোর চেষ্টাতে আমার কতটা সময় চলে যায়। হ্যাঁ, আর আমি ভাবি আমার শাশুড়ি কি করে যে মানুষ করেছিল এতগুলো ছেলে মেয়ে, সাত সাতখানা ছেলে মেয়ে। আমি হচ্ছে আমার শাশুড়ি মার 5 নম্বর বৌমা, তার মধ্যে এক ছেলে বিয়ে করেনি, সেজো ছেলে বিয়ে করেনি। হ্যাঁ, আর একমাত্র ননদ আমার সবার ছোট।
তারপরে উনি যখন, আমার শাশুড়ি মার যখন বিয়ে হয় তখন আমার কাকা শ্বশুরের মনে হয় ওই 5 বছর বয়স ছিল, 4-5 বছর। আর আমার তার থেকেও আর একটা ছোটো ছিল পিসি শাশুড়ি। তাদের দুজনকে শুধু এমনি অনেক ট্যালেন্টেড মহিলা ছিল, শুধু যে মানুষ করেছে সেটাই নয়, দেওরকে ভালো চাকরির ব্যবস্থা করে দিয়েছে। আমার কাকা শ্বশুর ব্যাংকে চাকরি করে। আর এইসব তো ছেলে মেয়ে মানুষ করতে করতে মানে কি বলবো, তখন তার অসুবিধা ছিল না, চাষের চাল ছিল, ধান ছিল, হ্যাঁ, কোনো দিন মাংস বলো বা ইয়ে বলো, সবজি বলো, কিনে সেরকম খেতে হয়নি, বাড়িতে যেগুলো হতো সেগুলোই খেত। দুধ, ডিম, মাংস। আমার শাশুড়িমা মুরগির মাংস খেত না, মাছটাই খেত। মাছটাই আর তেল মশলাটাই কিনে খেতে হতো। আর যদি কি কোনো কিছু কখনো প্রয়োজন পড়তো সেটা খেত কিনে। তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই ছিল হচ্ছে ডালমিয়া কোম্পানিতে চাকরি করতো। তারপরে তো পঞ্চায়েত প্রধানও ছিল কিছু বছর। কিন্তু কি করে যে মানুষ করেছিল এতগুলো ছেলে মেয়ে জানি না। হ্যাঁ, তারপরে এবার এই ছেলে মেয়ে উপরেরগুলো মানুষ হতে হতে নিচেরগুলো মানে প্রত্যেক বছর 2 বছর অন্তর অন্তরই হচ্ছে তার। হ্যাঁ, মানে এই যে চক্রটা, এই যে কষ্টটা, আমার ছেলেকে মানুষ করেছে আমি, তাই ভাবি কি এইটা আমার আবার শুরু হলো নতুন করে। এই খাওয়াও রে, এই অ আ লেখাও রে, এই ক খ শেখাও রে, আবার সেই স্কুলের ব্যাগ কাঁধে করে, এক কাঁধে স্কুলের ব্যাগ আর এক কাঁধে বাচ্চা নিয়ে স্কুলে দৌড়াও, আমার আবার শুরু হলো। তা উনি যে অবশ্য তখন ওনার তো স্কুলে ফিস্কুলে দিয়ে আসতে হতো না, ওপরে যখন ভাইপো ভাইজিরা একটু ছোটো ছিল তখন আমার কাকা শ্বশুর পিসি শাশুড়ি, মানে আমার কাকা শ্বশুর পিসি শাশুড়ি ওরা যেত। তারপরে যখন আবার এদের বিয়ে থাওয়া হয়ে গেল তখন আবার যাদের নিয়ে যেত তারা আবার, আমার ভাসুর আবার একটু বড় হয়ে গেল, উনি আবার দেওয়া নেওয়া করতো। এইভাবে চলেছে। আর আমি দুটো মানুষ করতে করতেই হিমশিম খেয়ে যাচ্ছি। আমার মানে কি বলবো, ওদের দিকে খেয়াল রাখতে রাখতেই আমার সকালটা পার হয়ে যায়, কিছু বলার নেই। এ বাবা দেখ তো কল খুলেছে মনে হয়। তো বন্ধুরা আমার ডাঁটা আলুর পোস্ত হয়ে গেল, একটু পেঁয়াজ দিয়েছি আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা হওয়ার জন্য। আর আমি তো পোস্ততে হলুদ দিই না, হলুদ ছাড়াই পোস্ত রান্না করি। আর করেছি পেঁয়াজ দিয়ে ডাল, পটল ভাজলাম, আর ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, আলু দেবো না। পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সর্ষে পোস্তটা দিয়ে দেবো। এই যে, আর গরমের মধ্যে না বেশি ইয়ে খাওয়া উচিত না, সর্ষেটা বেশি খাওয়া উচিত না। সর্ষেটা ভাজলে কিন্তু তিতো হয়ে যায়, আমি সর্ষে ভাজি না, এর মধ্যে রয়েছে অল্প সর্ষে রয়েছে। একটু মিষ্টি দেবো, হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো।
এক হাত দিয়ে ক্যামেরা করা খুব কষ্ট। তো বন্ধুরা দেখো অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এই যে চিনিটা দিয়ে দেবো, আর সামান্য একটু জল দেবো, ফুটবে। আর শুকনো শুকনো করে নামাবো, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার ভেন্ডির ঝাল বা ভেন্ডি চচ্চড়ি যাই বলো। তো বন্ধুরা মেয়ের জন্য আবার একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম, একটু হাফ বয়েল মতন হবে, বেশি সেদ্ধ হলে খেতে পারবে না। আর এই দেখো আমার এখানে ভেন্ডির ঝাল রেডি। আর এখানে করেছে হচ্ছে এ দেখো সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, কীরকম দেখতে হয়েছে জানি না। এই যে পেঁয়াজের ডাল, পেঁয়াজের ডাল তো আমার হাজব্যান্ডের খুব পছন্দ, দেখো ঘন ঘন করে করেছি। এবার তাকে বেশি আমি ডালটা বেশি করে দিই না, ডাল রোজ হলে রোজই খুশি। ইউরিক অ্যাসিড আছে তো হাত পা ব্যথা করে, সেই হাত পা আমারই টিপে দিতে হবে, ওই জন্য আর কষ্ট করে ডালটা খাওয়াই না। ডালও খাওয়াবো আবার হাত পাও টিপে দেবো, দুটো হবে না। আর করেছি হলো পটল ভাজা, এ দেখো। আর আমরা যখন খাবো একটু ডিমের অমলেট করে নেবো, ব্যাস আজকে এই অবধি।